নমস্কার দর্শকবৃন্দ, আবারও একটি খুশির খবর, সেটি হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে কন্যাশ্রী প্রকল্পের আবেদন শুরু হয়ে গেছে। প্রতি মাসে 6000 টাকা করে পাবেন এই কন্যাশ্রী প্রকল্পের আবেদন করলে। এই কন্যাশ্রী প্রকল্প তিনটা ভাগ আছে, K1 এবং K2, K3। এই তিনটা ভাগে কী কী আজকের বিস্তারিত এই কন্যাশ্রী প্রকল্পে আমরা ডিটেলস জানাবো। শেষ পর্যন্ত দেখুন, উপকারে আসবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মেয়েদের জন্য কন্যাশ্রী প্রকল্প নিয়ে এসেছেন। মুখ্যমন্ত্রী Kanyashree Prakalpa আজ দেশের সীমা অতিক্রমণ করে বিশ্বের দরবার পৌঁছে গেছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা আর্থিক সংকটের কারণে পড়াশোনা চালিয়ে যেতে পারেন না, সে সমস্ত ছাত্রীদের জন্য কন্যাশ্রী প্রকল্পের শুরু করা হয়েছে। আগে স্কুলের ছাত্রছাত্রী কেবল এই কন্যাশ্রী প্রকল্প সুবিধা পেত। বর্তমান স্কুল থেকে কলেজ থেকে বিভিন্ন কলেজ পড়ুয়ারা এই প্রকল্পের সুবিধা পেতে পারে বলে জানা গিয়েছে। এই কন্যাশ্রী প্রকল্পের যে তিনটি স্তর রয়েছে, সেই তিনটি স্তর রয়েছে, একটি হচ্ছে K1 ও একটি হচ্ছে K2, একটি হচ্ছে K3। এই তিনটি স্তর, এই স্তর এর ক্ষেত্রে কেবলমাত্র সদস্যর কন্যাশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করায় ছাত্রছাত্রী আবেদন করতে পারে। আবেদন করার বয়স হতে হবে 13 থেকে 18-র মধ্যে। পাশাপাশি এই প্রকল্পের প্রত্যেক বছর বাৎসরিক অনুদান ছাত্রী পাবেন। K2 প্রকল্পটা হচ্ছে, দেখুন, যে সকল ছাত্রছাত্রী বয়স 18 তাদের এই প্রকল্পের আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এই প্রকল্পের এই মাধ্যমে ছাত্রছাত্রী এককালীন 25,000 টাকা সরকার অনুদান পাবেন। তবে ছাত্রীটিকে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত থেকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। K3 প্রকল্পের কন্যাশ্রী প্রকল্পের K3 বিশ্ববিদ্যালয় স্তরের ছাত্রীর আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ছাত্রীরা প্রতি মাসে সরকারি অনুদান সুযোগ পাবেন। এই বিষয়ে নিচে বিস্তারিত আলোচনা করবো আমরা। দেখো যে বিস্তারিত হচ্ছে যে কন্যাশ্রী প্রকল্পের K3টা কী? K3 প্রকল্প যোগ্যতা, কন্যাশ্রী প্রকল্পের কেবল স্নাতকোত্তর স্তরের ছাত্রীরা আবেদন করতে পারবেন। বৃত্তের পরিমাণ করার বিভাগ এ ছাত্রীরা মাসে 2000 টাকা করে বিজ্ঞান বিভাগে এবং ছাত্রছাত্রীদের ক্ষেত্রে প্রতি মাসে 2500 টাকা করে সরকারি অনুদান পাওয়া যাবে। প্রয়োজনীয় যোগ্য গ্র্যাজুয়েশনের এবং অন্যান্য 45% নম্বর রাখতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটা পেয়ে যাবেন, ওয়েবসাইটেও কিন্তু আপনারা সেখানে আবেদন করতে পারবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবেন, সেখান থেকে গিয়েও আবেদন করতে পারবেন। কন্যাশ্রী প্রকল্পের বৃত্তের জন্য যোগ্যতা, আবেদনকারী যে কে স্নাতক কোর্সের পাঠানো পূর্ববর্তী বছরের পরীক্ষার ছাত্রীরা থেকে ন্যূনতম 45 নম্বর পেয়ে থাকতে হবে। এই প্রকল্পের ক্ষেত্রে বয়সের কোনো সীমা নেই। পারিবারিক আয় বছরে 60 লাখ হতে 60,000 হতে হবে, এর নিচে হলে হবে না, 60,000 পারিবারিক আয় হতে হবে। কন্যাশ্রী প্রকল্পের আবেদন পদ্ধতি, আবেদন করে প্রথমে ওয়েবসাইটে আমাদের দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখানে যে ভিজিট করতে পারবেন। পাবলিক ইনস্টলেশন ট্যাবে গিয়ে কন্যাশ্রী প্রকল্পের জন্য আবেদন K3 এর ক্লিন করতে পারবেন এবং কন্যাশ্রীর আইডি, নাম, জন্ম তারিখ, পিতা ও মাতা এন্ট্রি করতে হবে এবং আইডি যাচাইয়ের পর আবেদন ফর্ম থেকে তথ্য আপডেট করা যেতে পারে, আবার নতুন করে রেজিস্টার করা আর একটি আইডি বানানো যেতে পারে বলেই জানা গিয়েছে। এই কন্যাশ্রী প্রকল্পের আবেদন করতে পারবেন, কিন্তু ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে যে আপনারা সরাসরি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কন্যাশ্রী প্রকল্পের এডিট অ্যাপ্লিকেশন অপশানে গিয়ে সমস্ত তথ্য আপডেট করে ফটোগ্রাফ এবং স্বাক্ষর আপলোড করতে হবে। এরপরে হচ্ছে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে। রিভিউ অপশানে ক্লিক করে দেখে নেবে যে আপনাদের তথ্য নির্ভুল আছে কি না, সেটা ঠিকঠাক দেখে নেবে। তারপরে সাবমিট বাটনে ক্লিক করে আবেদন সম্পূর্ণ করবেন। এছাড়াও যে কন্যাশ্রী প্রকল্পে আবেদন করতে যেসব তোমাদের তথ্যগুলো লাগবে সেই তথ্যগুলো হচ্ছে মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের কপি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের কপি, স্নাতক স্তরের রেজাল্টের কপি, স্নাতকোত্তরের যে বর্ষে পাঠ্য এবং পড়াশোনা করছেন, আপনি যেই ক্লাসে পড়াশোনা করছেন তার পরবর্তী বর্ষে পরীক্ষার রেজাল্টের কপি, তারপরে আধার কার্ডের কপি, পারিবারিক আয়ের সার্টিফিকেটের কপি, এই আয় সার্টিফিকেট কপি আমরা অঞ্চলেও পেয়ে যাবো আপনাদের। আর এবারে আপনারা এই কন্যাশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। এই বর্তমানে সমগ্র রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প চলছে, অনুষ্ঠিত হচ্ছে। আর এই ক্যাম্পে 36টি প্রকল্পের আবেদন করতে পারবে। এর মধ্যে এই কন্যাশ্রী প্রকল্পের অন্যতম। আর যারা এই আবেদন করতে চাইছেন তারা সকলেই এই ক্যাম্পে যে বা নিজে বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে যেও কিন্তু সেখানে আপনারা এই কন্যাশ্রী প্রকল্পের ফর্মটা আবেদন করতে পারবেন। তাছাড়া এই কন্যাশ্রী ফর্মটা সকলে কিন্তু দুয়ারে সরকারে গিয়ে যোগাযোগ করতে পারবেন, তাহলে আপনারা এই ফর্ম আবেদন করতে পারবেন। তাছাড়া বিভিন্ন 36টা প্রকল্পের আবেদন চলছে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে।